আমার online tuition friend চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি চতুর্থ শ্রেণীর পাতাবাহার বইয়ের একটা ভারী সুন্দর গল্প। তোমরা দেখতেই পাচ্ছ ওখানে স্ক্রিনের মধ্যে, দক্ষিণ মেরু অভিযান। গল্পটি লিখেছেন কে? নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়। তো এটা ভারী সুন্দর একটা অ্যাডভেঞ্চার গল্প টাইপের, ভারী সুন্দর গল্পটা, ভীষণ সুন্দর। তো এর আমরা প্রত্যেকটা মানে গল্পের প্রত্যেকটা বইয়ের পেজের লাইন থেকে থেকে আমরা প্রশ্ন করব, প্রচুর প্রশ্ন করব আজকে। তো চলো, ভিডিওটি ভালো লাগলে তোমরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক এবং শেয়ার করো, এবং সবথেকে বড় কথা আমার সঙ্গে থেকো। তো চলো ভিডিওটা শুরু করি। তো দেখো আমরা চলে এসেছি এখানে পূর্ণবাক্যের উত্তরের মধ্যে পুরো লাইন ওয়াইজ আমরা কিন্তু পুরো লাইন বাই লাইন আমরা কিন্তু প্রশ্ন করব খুঁটিয়ে খুঁটিয়ে। স্কট কবে কোথায় জন্মগ্রহণ করেন? তাহলে 1868 খ্রিস্টাব্দের 5ই জুন ইংল্যান্ডের ডিভনশায়ারের এক গ্রামে স্কট জন্মগ্রহণ করেন। নেক্সট হচ্ছে স্কটের পূর্বপুরুষরা কোথায় চাকরি করতেন? তাহলে স্কটের পূর্বপুরুষেরা সামুদ্রিক বিভাগে চাকরি করতেন। কিসের প্রতি টান নিয়ে সে জন্মগ্রহণ করে? দেখো, সমুদ্রের প্রতি একটা টান নিয়েই স্কট জন্মগ্রহণ করেন। স্কট ছেলেবেলা থেকে কোন কাজ শিখতে থাকে? তাহলে স্কট ছেলেবেলা থেকে জাহাজের কাজ শিখতে থাকে। নেক্সট আছে দেখো, কিশোরকালে সে কি করে? কিশোরকালে জাহাজের কাজে লেগে সমুদ্র যাত্রা করে। নেক্সট দেখো, সে সময় জগতের নানা দেশ থেকে কিসের চেষ্টা চলছিল? সে সময় জগতের নানা দেশ থেকে দক্ষিণ মেরু আবিষ্কারের নানা রকম চেষ্টা চলছিল। পরের প্রশ্ন দেখো, স্কট যখন কমান্ডার হন তখন কি হয়? তাহলে সেই সময় ইংল্যান্ডে দক্ষিণ মেরু অভিযানের জন্য একটা দল গড়া হচ্ছিল। ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম কি? এখানে এটা কিন্তু অভিযানের অন্ত্যেষ্ট জ হবে, এটা কাটা আছে। আয়োজক সংস্থার নাম কি না? ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম ভীষণ ইম্পর্ট্যান্ট, এই প্রশ্নটা কিন্তু পরীক্ষাতে অবশ্যই আসে। মানে তুমি এই যে রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি কি বা ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম কি, এটা কিন্তু পরীক্ষায় আসেই এই প্রশ্নটা, রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি। পরের প্রশ্ন দেখো, উক্ত সোসাইটির প্রেসিডেন্সের নাম কি? এটাও ভীষণ পড়ে পরীক্ষাতে। তাহলে উক্ত সোসাইটির প্রেসিডেন্টের নাম স্যার ক্লেমেন্ট মার্খাম। তোমরা অনেকে এই চ্যাপ্টারটাকে ভয় করো যে অনেকটা বড় চ্যাপ্টার, তো প্রশ্নগুলো মনে হয় কেমন কেমন একটা লাগছে, কিন্তু গল্পটা ভীষণ ভালো একটা গল্প।
নেক্সট দেখো বলেছে কি কার সাথে পরামর্শ করে স্কট অভিযানের অধিনায়কত্ব গ্রহণ করে? তাহলে স্যার এই যে আছে মার্কহামের সাথে পরামর্শ করে স্কট অভিযানের অধিনায়কত্ব গ্রহণ করেন। নেক্সট, 1901 সালে কি হয়? তাহলে 1901 সালের আগস্ট মাসে ডিসকভারি নামক জাহাজে স্কট তার দলবল নিয়ে দক্ষিণ মেরুর দিকে যাত্রা করেন। নেক্সট দেখো, তার সাথে যে নাবিক ছিল তার নাম কি? তার সাথে যে নাবিক ছিল তার নাম স্যার আর্নস্ট শ্যাকলটন। এই যে এখানে দিয়েছি, এটাও ভীষণ পরীক্ষাতে পড়ে, প্রচণ্ডভাবে পড়ে। নেক্সট, ক্যাপ্টেন স্কট দলশুদ্ধ কোথায় এসে হাজির হলো? তাহলে ক্যাপ্টেন স্কট তার দলশুদ্ধ সেই বরফের প্রাচীরের মাঝে এসে উপস্থিত হলো। নেক্সট দেখো কি বলেছে, 1902 সালে ফেব্রুয়ারি মাসে কি হলো? 1902 সালে ফেব্রুয়ারি মাসে কিং এডওয়ার্ড দ্বীপে নোঙর ফেলে রইলেন। পরের প্রশ্ন দেখো, 1902 সালের নভেম্বর মাসে কি হলো? তাহলে 1902 সালে নভেম্বর মাসে স্লেজ যাত্রার সমস্ত আয়োজন হয়ে গেল। নেক্সট দেখো কি বলেছে, কতজন যাত্রা করবে ঠিক করা হয়েছিল? তিনজন। তাহলে স্কট, শ্যাকলটন ও উইলসন, এই তিনজনে যাত্রা করবে ঠিক হয়েছিল। পরেরটা দেখো, কয়টি কুকুর নেওয়া হবে ঠিক হলো, এটাও পরীক্ষায় পড়ে, 19টা। এখানে দীর্ঘ উকারও হয় বা হ্রস্ব উকারও হয়, ওই জন্য 19 লিখেছি। 19টা কুকুর নেওয়া হবে। কিছু দূর যেতে না যেতে কি হলো? কিছু দূর যেতে না যেতে নানা প্রকারের বাধা আসতে লাগলো। তাঁবুর উপরে কি গুঁজে রাখেন? তাহলে তাঁবুর উপরে একটি করে পতাকা গুঁজে রাখেন। পরের প্রশ্ন, যতই এগোতে লাগলেন কি হলো? যতই এগোতে লাগলেন ততই বরফের ঝড় তীব্র হতে তীব্রতর হয়ে উঠতে লাগলো। কারা ক্রমশ অবশ হয়ে আসতে লাগলো? তাহলে কুকুরগুলি ক্রমশ অবশ হয়ে আসতে লাগলো। পরের প্রশ্ন দেখো, কার অসুখ হলো? তাহলে শ্যাকলটনের অসুখ হলো। কারা স্লেজ টানছিল? কুকুরগুলো স্লেজ টানছিল। নেক্সট হচ্ছে কুকুরের খাবার জোগাবার জন্য কি করলো? তাহলে কী করেছিল তারা দেখো, কুকুরের খাবার জোগাবার জন্য এক একটা কুকুরকে মেরে তারই মাংস অপর কুকুরকে খাওয়াতে লাগলেন।
প্রথম দক্ষিণ মেরু অভিযান কত সালে শুরু হয়? তাহলে প্রথম দক্ষিণ মেরু অভিযান 1901 সালের আগস্ট মাসে শুরু হয়। দেখো আজকে আমরা 70, 71, 72 এই পেজের প্রশ্ন আলোচনা করছি। তো এর 73 এবং 74 পাতা প্লাস তোমাদের অনুশীলনীর প্রশ্ন যে টেক্সট বইয়ে, এটা কিন্তু পরবর্তী ভিডিওতে আসতে চলেছে, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো। তো চলো এটা আমি ফিনিশ করি, এর পরবর্তী প্রশ্নগুলো করে নেব। দেখো এডওয়ার্ড দ্বীপ থেকে দ্বিতীয়বার যাত্রাকালে কারা স্কটের সঙ্গী হয়েছিল? পরের প্রশ্ন করছি, এডওয়ার্ড দ্বীপ থেকে দ্বিতীয়বার যাত্রাকালে কারা স্কটের সঙ্গী হয়েছিল? তাহলে ইভানস এবং লাসলি। তাহলে এখানে উত্তর লিখবো, এডওয়ার্ড দ্বীপ থেকে দ্বিতীয়বার যাত্রাকালে স্কটের সঙ্গী হয়েছিলেন ইভানস এবং লাসলি। নেক্সট দেখো, দ্বিতীয়বার তারা কিসে করে যাত্রা শুরু করলেন? তো দ্বিতীয়বার চাকাওয়ালা স্লেজে যাত্রা করলেন, সঙ্গে কুকুর নিলেন না। তাহলে প্রথমে তারা গেছিলো কুকুর স্লেজ গাড়ি টেনেছিল, কুকুরকে নিয়ে গেছিলো, কিন্তু দেখা গেল অসুবিধা কি, কুকুর হচ্ছে কি ঠান্ডায় অবশ হয়ে যাচ্ছে এবং তাদের খাবারও সমস্যা হচ্ছে। তখন ওদের এক একটা কুকুরকে কেটেই অন্য কুকুরকে কেটে একটি করে কুকুর কাটছে, অন্য কুকুরকে খেতে দিচ্ছে। কিন্তু এর দ্বিতীয়বারে তারা কি করলো, ওটা কিন্তু করলো না, এরা চাকা বলা একটা স্লেজে যাত্রা করলেন এবং সঙ্গে কুকুর নিলেন না। বলেছে কি, এবারেও তারা ফিরে এলেন কেন? অনেক দূরে যাবার পর খাদ্যের সংস্থান ফুরিয়ে আসতে লাগলো, তাই এবারেও তারা ফিরে এলো। এখানে আমরা অনেক প্রশ্ন আলোচনা করলাম, পূর্ণবাক্যের উত্তর এবং টেক্সটের ভেতর থেকে খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্নগুলো তোমাদেরকে দিয়েছি। পরীক্ষায় যাই আসুক না কেন তোমরা লিখতে পারবে আমি জানি। তো এর পরবর্তী ভিডিওতে আরও অনেক প্রশ্ন আসতে চলেছে এবং অনুশীলনীর প্রশ্ন আসতে চলেছে। তো ভিডিওটা তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। তোমরা ভালো করে পড়াশুনো করো এবং ভালো রেজাল্ট করো, আর আমার সঙ্গে সবসময় থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।